আপনারা দেখছেন আরুটেক ইউটিউব চ্যানেল, আমি নাসিম, আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওয়ে আমি আপনাদের দেখাবো আপনাদের বাচ্চার ration card কিভাবে অনলাইনে বানাবেন, আধার কার্ড না থাকলেও কিভাবে আপনারা ration card এর জন্য অনলাইন আবেদন করবেন সেটা নিয়ে আজকের ভিডিও। তো আপনারা অনেকেই হয়তো ভাবেন যে আধার কার্ড না থাকলে বাচ্চাদের নতুন ration card করা যায় না। তো আধার কার্ড ছাড়াই কিভাবে আপনারা আপনার বাচ্চার জন্য নতুন ration card বানাবেন সেটা আজকের ভিডিও এই সম্পূর্ণ ফর্ম ফিল আপ প্রসেসটা আপনাদের সামনে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, সকলের সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে অল বাটন ক্লিক করবেন, যাতে এ ধরনের ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যেতে পারেন। সর্বপ্রথম আপনি ফুড সাপ্লাই যে অফিসিয়াল ওয়েবসাইট, এই ওয়েবসাইটে যাবেন, food dot W B dot gov dot in. এ ধরনের একটি ওয়েবসাইট আপনার সামনে ওপেন হবে। সিটিজেন্স হোম এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে যে অপশানটা আছে ration card সম্পর্কিত কর্নার, এই অপশানটাতে ক্লিক করলেন। এখানে ক্লিক করার পর দেখুন দু নম্বর যে অপশানটা আছে সার্ভিস থ্রু অফিস, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রথমে যে অপশানটা আছে অনলাইন আবেদন করুন, এই অপশানটায় ক্লিক করবেন, অ্যাপ্লাই অনলাইন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করার পর আপনার সামনে সমস্ত ফর্মগুলি এসে যাবে। তো আপনি যেহেতু আপনার বাচ্চার নতুন ration card করবেন, অর্থাৎ আপনার ফ্যামিলিতেই আপনি আপনার বাচ্চার রেশন কার্ডটা অ্যাড করবেন বা ration card বানাবেন, সেক্ষেত্রে আপনাকে ফর্ম ফোর অপশানে ফিল আপ করতে হবে। এখানে দেখুন পরিবারের নতুন সদস্যের রেশন কার্ডের জন্য আবেদন, এখানে ফর্ম ফোর আছে, এই ফর্ম ফোর অপশানে ক্লিক টু অ্যাপ্লাই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন নিচে আছে ইন্টার মোবাইল নাম্বার, অর্থাৎ আপনার যে যে ফ্যামিলি যে আপনাদের ration card আছে, ration কার্ডের মধ্যে যে কোনো একজনকে মোবাইল নাম্বারটা দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর গেট ওটিপিতে ক্লিক করবেন। এরপরে আপনি যে মোবাইল নাম্বারটা দিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ফোর ডিজিটের ওটিপিটা এখানে লিখবেন। লিখার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। এরপরেই আপনার ফ্যামিলির ডিটেলসটা এসে যাবে। আপনার ফ্যামিলি যতজনের ration card আছে সমস্ত ডিটেলসটা এখানে শো করে যাবে। এটা স্ক্রল করে আপনি নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর দেখুন এখানে আছে প্রথমে আছে অ্যাপ্লাই ফর ফর্ম ফোর, এই অপশানটায় অ্যাপ্লাই নাও অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন অ্যাপ্লিকেশন এর ফর্মেট এসে যাবে। তো আপনার যদি ফর্ম ফোর আগে অ্যাপ্লাই না করা থাকে তাহলে এই ধরনের অপশান আপনার কাছে এসে যাবে। এরপর এখানে ফুল অ্যাড্রেসটা লিখবেন। দেখুন প্লিজ এন্টার ফুল অ্যাড্রেস, এখানে আপনার ফুল অ্যাড্রেসটা লিখবেন, অর্থাৎ আপনি যা রেশন কার্ডটা করাচ্ছেন সেই রেশন কার্ডের ফুল অ্যাড্রেসটা লিখবেন। এরপর পিনকোড নাম্বারটা এখানে লিখবেন। পিনকোড লেখার পর এখানে আপনার পোস্ট অফিসটা ড্রপডাউনে এসে যাবে, পোস্ট অফিসটা লিখবেন। পোস্ট অফিস আসার পর এখানে পুলিশ স্টেশনটা এসে যাবে, ড্রপডাউনে পুলিশ স্টেশনটা চয়েস করবেন।
এরপর ধরুন নিচে আছে ফ্যামিলি মেম্বার, এখানে আপনার যার ration card অ্যাড করতে চাইছেন অর্থাৎ যার ration card বানাতে চাইছেন তার ডিটেলস এখানে দেবেন। ফার্স্ট নেমের জায়গায় নাম লিখবেন, মিডিল নেমের জায়গায় ও লাস্ট নেমের জায়গায় এটা আপনার বাচ্চার নামটা লিখে দেবেন। লিখে দেওয়ার পর এখানে দেখুন ফাদার্স অথবা মাদার্স নেম, অর্থাৎ যার ration card করাবেন তার বাবা অথবা মায়ের নামটা লিখবেন। এরপরে জেন্ডারটা এখান থেকে চয়েস করে নেবেন, মেল ফিমেলসটা চয়েস করলেন। ডেট অফ বার্থটা এখান থেকে লিখে দিলেন। লিখে দেওয়ার পর এখানে আদার্স ক্যাটাগরির জায়গায় দেখুন এখানে নন অফ অ্যাবাভ এই অপশানটা টিক দিবেন। এটা দেওয়ার পর নিচে দেখুন এখানে আধার নাম্বার, এখানে আধার নাম্বার যেহেতু আমি আগেই বলেছিলাম যে আধার নাম্বার না থাকলেও কিভাবে আপনার ration card বাচ্চার করবেন, সেই জন্য এখানে আধার নাম্বার যেহেতু আপনার নেই সেখানে আধার নাম্বার কিছু দেওয়ার দরকার নেই। এপিক নাম্বারও থাকবে না, প্যান কার্ডও থাকবে না, সেই জন্য এই অপশানটা ব্ল্যাঙ্ক রাখবেন এবং ওল্ড ration card এই অপশানটা ফাঁকা দিয়ে দেবেন। এরপর দেখুন রিলেশন এই অপশানটা চয়েস করবেন। রিলেশন এখানে আপনার যে ফ্যামিলি যে হেড তার সাথে যিনি রেশন কার্ডটা অ্যাড করতে অ্যাড করছেন তার সম্পর্ক কি, সম্পর্কটা এখানে চয়েস করবেন। বাবা হলে ফাদার চয়েস করে নেবেন। তো এইভাবে অ্যাপ্লিকেশনটা ফিল আপ করে দেবেন। ফিল আপ করার পর নিচে দেখুন আছে আপনার অ্যাড মোর মেম্বার, অর্থাৎ এক একের অধিক যদি হয়ে থাকে তাহলে অ্যাড মোরে ক্লিক করে আরও করতে পারেন। যেমন যদি একটি যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ওই একই অপশানে ফিল আপ করে নেক্সটে ক্লিক করবেন। দেখুন নেক্সটে ক্লিক করার পর নেক্সট স্টেপে এসে যাবে। তো এখানে বলে রাখি, আপনারা হয়তো অনেকে ভাববেন যে আধার নাম্বারের জায়গায় স্টার মার্ক দেওয়া আছে, অর্থাৎ আধার নাম্বার ম্যান্ডেটরি লাগবেই। তো এক্ষেত্রে বলে রাখি আধার নাম্বার ম্যান্ডেটরি বা স্টার মার্ক থাকলেও আপনি আধার নাম্বারটা ব্ল্যাঙ্ক রাখবেন, নেক্সট করবেন, দেখবেন নেক্সট হয়ে যাবে। তো এই ধরনের পেজ একটা আসবে। এই ধরনের পেজ আসার পর দেখুন নিউলি অ্যাডেড মেম্বার, আপনি যে নতুন মেম্বারকে অ্যাড করলেন তার ডিটেলসটা এখানে শো করে যাবে। এরপরে এই অ্যারো অপশানটায় ক্লিক করে ডান দিকে ডিটেলসটা আপনারা দেখে নেবেন, সমস্ত ঠিকঠাক থাকলে নিচে it is ওকে অপশানে টিক মার্ক দেবেন। টিক মার্ক দেওয়ার পর প্রসিড অপশানে ক্লিক করবেন। প্রসিড অপশানে ক্লিক করার পর দেখুন আপলোড ফাইল একটা এসে যাবে। আপলোড ফাইল অপশান দেখুন যেহেতু আধার কার্ড নাম্বার নেই বা আধার নাম্বার আপনি দেননি সেই জন্য আধারটা হাইড করা আছে, এপিক প্যান হাইড করা আছে। তো এখানে দেখুন বার্থ সার্টিফিকেট, এখানে আপনার বাচ্চার বা আপনার যিনার ration card অ্যাড করতে চাইছেন, নতুন ration card করাতেন, তার যে বার্থ সার্টিফিকেটটা এখানে স্ক্যান করে আপলোড করবেন। মনে রাখবেন ফাইলটা তিনশো কেবির মধ্যে হতে হবে। ফাইলটা জেপিইজি, জেপিজি, পিডিএফ যে কোনো ফরম্যাটে হলেই হবে। তিনশো কেবি সাইজের মধ্যে আপনি এখানে বার্থ সার্টিফিকেট, জন্ম সার্টিফিকেট স্ক্যান করে আপলোড করবেন। আপলোড করার পর পাশে আপলোড অপশানে ক্লিক করবেন। আপলোড অপশানে ক্লিক করার পর সাকসেসফুলিভাবে আপনার ফাইলটা আপলোড হয়ে যাবে। এরপর দেখুন আছে কনফার্ম your application, এই অপশানটা টিক দিবেন, I certified অপশানটা টিক দিয়ে দেবেন। টিক দেওয়ার পর দেখুন এখানে আছে গেট ওটিপি, গেট ওটিপিতে ক্লিক করবেন। গেট ওটিপি ক্লিক করার পর আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছিলেন সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে। এখানে ইন্টার ওটিপি জায়গায় ওটিপিটা লিখবেন। লেখার পর সাবমিট অপশানে সাবমিট ওটিপি এই অপশানটায় ক্লিক করে দেবেন। সাবমিট অপশানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা মেসেজ আসবে, সাকসেসফুলি thank you, অর্থাৎ এইভাবে আপনার অ্যাপ্লিকেশনটি সাকসেসফুলিভাবে সাবমিট হয়ে যাবে।
এরপরে আপনি আপনার অ্যাপ্লিকেশনটি স্ট্যাটাসটা চেক করে দেখে নেবেন। আপনার যদি অ্যাপ্লিকেশনটি অ্যাপ্রুভ হয়ে থাকে তারপরে আপনি আপনার বাচ্চার রেশন কার্ডটি অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর আপনি অনলাইন থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো স্ট্যাটাসটা চেক করার জন্য আপনি ফুড সাপ্লাইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট হোম পেজে যাবেন। হোম পেজে যাওয়ার পর একবার নিচের দিকে যাবেন। নিচের দিকে যাওয়ার পর এখানে দেখবেন check status of ration card application, এই অপশানটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে সিলেক্ট ফর্মের জায়গায় আপনি ফর্ম ফোর চয়েস করবেন। চয়েস করার পর এখানে নিচে এন্টার মোবাইল নাম্বার, এখানে আপনি যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন সেই মোবাইল নাম্বারটা দিবেন। দেওয়ার পর ক্যাপচারটা লিখবেন। ক্যাপচার লেখার পর সার্চ অপশানে ক্লিক করবেন। সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন এই ধরনের একটা রেজাল্ট হলো। আমি যেহেতু আমার ফর্ম ফোর দুটো অ্যাপ্লিকেশন করা হলো সেই জন্য এই দুটো অপশান শো করলো। আপনার যদি একটা থাকে তাহলে একটা শো করবে। তো এখান থেকে আপনি ভিউ অপশানে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করার পর আপনি এখানে দেখুন আপনার স্ট্যাটাসটা দেখতে পাবেন। এখানে দেখুন আমার যে স্ট্যাটাস, সেই স্ট্যাটাসটা এখানে দেখুন রিকমেন্ডেড দেখাচ্ছে ও অ্যাপ্রুভ দেখাচ্ছে। ডেট টাইমটা শো করবে। অ্যাপ্রুভ হয়ে যাওয়া মানে আপনি আপনার রেশন কার্ডটা ডাউনলোড করতে পারবেন। এরপরে অ্যাপ্রুভ হয়ে যাওয়ার পর দেখুন নিচে ভিউ কার্ড ডিটেলস এই অপশানটায় ক্লিক করবেন। এই অপশানটায় ক্লিক করার পরে দেখুন আপনার যে রেশন কার্ডটা করেছিলেন তার নাম, ration card নাম্বার, কার্ডের ক্যাটাগরি এসে যাবে। এরপর পাশে দেখুন ডাউনলোড ইআরসি অপশান আছে, এই অপশানে ক্লিক করে আপনি রেশন কার্ডটা ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে আপনি খুব সহজেই আপনার বাচ্চার ration card অনলাইনে আবেদন করতে পারবেন ও অনলাইনে ration card বানাতে পারবেন আধার কার্ড ছাড়াই। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে বেশি বেশি করে শেয়ার করবেন ও আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।